নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা সবসময়তেই আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিতে থাকি যাতে আপনাদের জমি কেনার ক্ষেত্রে সুবিধা হয়ে থাকে। তো আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট তথ্য, যেগুলো আপনাদের জেনে রাখা খুবই দরকার এবং তার মধ্যে কিছু স্পেসিফিক জিনিস আছে সেগুলো আপনাদের কাছে বলে রাখি। গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আপনাদেরকে বলে রাখি সবথেকে ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট, আপনারা তো অবশ্যই জমি কিনবেন, জমি কিনতে অনেকেই পছন্দ করেন, জমি কিনে রাখতে, ইনভেস্টমেন্ট করতে, এবং তার মধ্যেও কিছু স্পেসিফিক জমি রয়েছে যেগুলো, এই সব জমিগুলো আপনাদের পক্ষে না কেনাই ভালো। যেমন ধরুন ওই ডোবা পুকুর, যেসব বর্গা জমি হয়, যেগুলো ধরুন চাষিদের অধীনস্থ জমি বা ভাগ চাষিদের জমি থাকে, সেই সব জমি আপনারা কিনবেন না। বা যেসব ওয়েট জমি হয় ডোবা, এই সব ডোবাগুলো যদি আপনারা কেনেন সেই ক্ষেত্রে কি হয়, আপনারা যখন জমির জন্য বাড়ি বানাতে চাইবেন ইন ফিউচারে গিয়ে, তখন লোনেরও প্রবলেম হতে পারে। এছাড়া যখন আপনি কনভার্সন চাইবেন, কনভার্সানেও প্রবলেম হতে পারে। তো আমরা সবসময় প্রেফার করি আপনাদের যে আপনারা শালি জমি কিনুন, শালি জমি নিয়ে বাস্তুতে কনভার্ট করে নিন, করে নিয়ে বাড়ি বানান। সব জায়গায় আপনারা জমি কিনতে চাইছেন, একটু জমিটা কি ধরনের জমি তার নেচারটা একটু অবশ্যই দেখে কিনুন। কেননা শালি জমির ক্ষেত্রে আপনি ওটা কনভার্সন করে নিতে পারবেন, কিন্তু যখন আপনি ওটা ওয়েটল্যান্ড নেবেন, ডোবা পুকুর বা এই বর্গা জমি নেবেন, তখন সেটা কনভার্সনের দিকেও আপনার প্রবলেম হতে পারে। অথবা ইন ফিউচার গিয়ে যখন আপনি একটা বাড়ি বানাতে চাইবেন, তখনও সেটা আপনি লোনও পেতে পারবেন না। যেসব ব্যাংকে লোনের অ্যাপ্রুভাল আপনি করতে চাইবেন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। এবার আসা যাক আমাদের এই জোকার দিকে। জোকা এখন খুবই ডেভেলপড এরিয়া হতে চলেছে। জোকাতে এখন বড় বড় school, college, hospital, nursing home থেকে শুরু করে মলস, মার্কেট, বাজার সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। এবং এই সাইডে এত সুন্দর ডেভেলপড হচ্ছে, সেই কারণে এখানে রেসিডেন্সিয়াল অনেক প্লট প্রজেক্ট তৈরি হচ্ছে। তো আমাদের এই রসপুঞ্জ সিটি একদম মেন রোড থেকে, একদম মেন যে চওড়া আপনি বাস রুট পাচ্ছেন সেখান থেকে মাত্র অ্যান্ড মাত্র 1.2 কিলোমিটার আমাদের এই প্রজেক্ট পাচ্ছেন। তাহলে ভাবুন, মাত্র 1.2 কিলোমিটারের মধ্যে আপনি একটা সুন্দর শালি জমি পেয়ে যাচ্ছেন উইথ পজিশন এবং প্রাইসও খুব পকেট ফ্রেন্ডলি।
অবশ্যই এই প্রাইসটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পুরো প্রজেক্ট ডিটেলস নিতে পারেন। এছাড়াও বলে রাখি, 20 ফিট আপনারা মেন লেন পেয়ে যাচ্ছেন। এই মেন লেনটা আপনারা দুটো রাস্তা পাচ্ছেন, একটা এই ফার্স্ট এন্ট্রেন্স পাচ্ছেন 20 ফিটের, আর একটা সেকেন্ড এন্ট্রেন্স আছে 20 ফিটের। ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার কিন্তু আমাদের নিজস্ব ট্রান্সফরমার। দেখুন আপনারা, এই ট্রান্সফরমার দিয়ে কিন্তু আমাদের ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়। এটা হলো সিসিটিভি ক্যামেরা আমাদের। আপনি অ্যামিনিটিসের মধ্যে লেক, পার্ক, কমিউনিটি হল এইসব আপনি যে পেয়ে যাচ্ছেন, দুটো লেক পেয়ে যাচ্ছেন, কমিউনিটি হল পাচ্ছেন, চিলড্রেন পার্ক পাচ্ছেন, প্লেগ্রাউন্ড পাচ্ছেন, অনেক কিছু অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। বাউন্ডারি ওয়াল দেখছেন, এগুলো আমাদের সব কিন্তু সেল। এই হচ্ছে রাস্তা, দেখুন 16 ফিটের রাস্তা, 20 ফিটের রাস্তা, আপনারা পুরো একদম সোজা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাইলেন রেডি, মেন লেনটা দেখা যাচ্ছে এখান থেকে। দেখুন সেকেন্ড গেটের 20 ফিটের রাস্তাটাও কিন্তু এখান থেকে পুরো স্পষ্ট সোজা চলে গেছে। দেখুন জোকা মেট্রো থেকে মাত্র 10 মিনিটের মধ্যে আমাদের এই রসপুঞ্জ সিটি। এসব ওয়েটল্যান্ড খুবই কম দামে আপনারা দেখছেন, সেখানে কাঠা প্রতি খুবই কম প্রাইস বলে আপনারা ওখানে দেখছেন, গিয়ে নিচ্ছেন 2 কাঠা 3 কাঠা করে। সেইগুলো থেকে একটু দূরে থাকুন, কারণ এই সব জমিগুলোর কোনো ফিউচার নেই, বা আপনি ফিউচারে গিয়ে এই জমিটা আদৌ হাতে পাবেন কি না তারও কোনো গ্যারেন্টি নেই। আপনারা আসুন, এখানে একদম ইনস্ট্যান্ট পজিশন দিয়ে আমাদের সেল করা হয়। আর আপনারা যেখানেই জমি নিন না কেন একটু ডেভেলপমেন্টটা দেখে নেবেন, সেখানে রোড রাস্তা ইলেকট্রিক আছে কি না, বা মেন রোড থেকে, যেমন ধরুন বাস রুট, মেন রোড থেকে কত কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে আপনি ওই প্লটটা পাচ্ছেন, বা সেখানে প্লটের কী কী ফেসিলিটিস আছে। আমাদের এখানে আপনি অ্যামিনিটিস যেমন আপনি lake, park, community hall, security guard, CCTV camera, এই সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাস আমাদের এখন ইনস্ট্যান্ট আপনি ইলেকট্রিক পেয়ে যাচ্ছেন, রোড পেয়ে যাচ্ছেন, ওয়াটার কানেকশান পেয়ে যাচ্ছেন, প্লাস সিকিউরিটি গার্ড, ক্যামেরা, এই 5টা জিনিস আমাদের কিন্তু পুরো রেডি করা, পুরো রেডি। আপনি এসে ইনস্ট্যান্ট বাড়ি বানিয়ে আপনি থাকতে পারবেন। তো আপনারা যারা ফ্ল্যাটে থাকেন তারা নিশ্চয়ই চান যে একটা নিজের জমি কিনে একটা বাড়ি বানিয়ে ভালোভাবে থাকতে। সেখানে আপনার জমিটাও আপনার, বাড়িটাও আপনার এবং মাথার উপরে ছাদটাও কিন্তু আপনার। সেটা কিন্তু ফ্ল্যাটের ক্ষেত্রে হয় না, তো আপনারা সেটা নিশ্চয়ই জানেন। তো আসুন, এসে এখানে ভিজিট করে দেখুন। একটা গুরুত্বপূর্ণ আমাদের তথ্য দিয়ে থাকি যে আমাদের একটা নতুন কনসেপ্ট লঞ্চ হচ্ছে, যেটা হলো অরোভিল নামে আমাদের লঞ্চ করতে চলেছে। আপনাদের মতো যাদের ধরুন এরকম রিকোয়ারমেন্ট আছে যে 2-3 কাঠার মধ্যে একটা সুন্দর বাংলো বানিয়ে আপনারা থাকতে চান, বা কোনো উইকেন্ডেতে একটু টাইম কাটানোর জন্য একটা স্পেস বানিয়ে রাখতে চান, তো সেই জন্য আমাদের এখানে এস ব্লকে একটা একই মডেলের একই রেঞ্জের মধ্যে একটা বাংলো প্রজেক্ট লঞ্চ হচ্ছে। সেখানে আপনারা 2-3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, যে যার যেমন রিকোয়ারমেন্ট আছে আপনি সেরকমভাবে সেটা বানিয়ে নিতে পারেন। আমাদের কোম্পানির যেসব মডেল বানানো আছে এখানে, মডেল বাংলোগুলো, সেখান থেকেও আপনারা দেখে পছন্দ করে ইনস্ট্যান্ট আপনারা পারচেস করতে পারেন। তো এখনই দেরি না করে এখন থেকেই আপনারা এখানে এসে 2-3 কাঠা, 4 কাঠা করে বুক করে প্লট কিনে রাখুন নিজের স্বপ্নের বাড়িটা বানানোর জন্য। এর মধ্যে আপনারা চাইলে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট মতো আপনারা সুইমিং পুল করে নিতে পারবেন, বা আপনারা গার্ডেন এরিয়া, পার্কিং এরিয়া আপনাদের পছন্দ মতো সুন্দর মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখনই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর এত কম রিজনেবল প্রাইসের মধ্যে একটা প্রাইম লোকেশানে মেট্রো স্টেশন থেকে মাত্র 10 মিনিটের মধ্যে যদি আপনারা একটা সুন্দর বাড়ি বানাতে চান, তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন। এবং আপনাদের সবসময়তেই আমরা একটা ভালো গাইডলাইন দিয়ে একটা জমি কীভাবে কিনবেন না কিনবেন আমরা সমস্ত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আসুন, আমাদের কোম্পানিতে আসুন, আমাদের প্রজেক্ট ভিজিট করুন, বুকিং করুন। এবং আমাদের যদি কোনো আপনাদের বক্তব্য বলার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো নমস্কার, ধন্যবাদ।